আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমরা যারা পরীক্ষার্থী আছো HSC 2026 অথবা 2025 অথবা এসএসসি, জেএসসি, জেডিসি যেটাই বলো, narration সবারই আছে। সম্ভবত 2026-এ যারা এসএসসি আছে তাদের মনে হয় narration নেই। আচ্ছা হোক, তারপরে দেখো narration এর যে বিষয়গুলো, মানে যে adverb গুলো চেঞ্জ হয়, adverb এবং ডেমনস্ট্রেটিভগুলো চেঞ্জ হয়। ডেমনস্ট্রেটিভ দেখো যেগুলো চেঞ্জ হয় সেগুলো আমি লিখছি। এই পাশে দেখো ডিরেক্ট, ইনডিরেক্ট। এখন এই কয়েকটা হলো ডেমনস্ট্রেটিভ আর সবগুলো হলো adverb. This থাকলে that, this থাকলে দোজ, এটা গেল হলো ডেমনস্ট্রেটিভ। আর যতগুলো আছে সবগুলো adverb. এইগুলো adverb কারণ এইগুলো টাইমের সাথে রিলেটেড আর প্লেসের সাথে রিলেটেড। এখন দেখা যাক, hither, thither, here, there, ago, before, now, then, thus, so, today, that day, tonight, that night. Yesterday থাকলে the previous day, last night যদি থাকে, লাস্ট মান্থ যদি থাকে, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে the previous day, previous night, previous month. সোজা কথা এখানে ইয়েস্টারডে বা লাস্ট নাইট অথবা last day, last night, last month, last year, এগুলো যেটাই থাকে, এই লাস্ট বা ইয়েস্টারডের জন্য হবে হলো the previous day, মনে রাখবা। আচ্ছা, টুমরো আর নেক্সট যদি থাকে, ভালো করে দেখো আমি বুঝে দিচ্ছি। টুমরো আর নেক্সট যদি থাকে তাহলে তার জন্য হবে, টুমরোর জন্য হবে the next day. ভালো করে খেয়াল করে দেখো, টুমরোর জন্য কি লিখবা? The next day লিখবা। কিন্তু যদি নেক্সট ডে এই পাশেই থাকে, ইনডিরেক্টে থাকে, তাহলে তার জন্য লিখবা হলো ফলোয়িং। কি লিখবা? The following. এখন নেক্সটের পরে যদি ডে থাকে ফলোয়িং ডে, মান্থ থাকলে ফলোয়িং মান্থ, তারপরে ইয়ার থাকলে ফলোয়িং ইয়ার। আমি এখানে ছোট্ট করে বলি, দেখো ইয়েস্টারডে যদি থাকে the previous day, মনে রাখবা, ইয়েস্টারডে তাহলে কি দিবা? প্রিভিয়াস ডে দিবা। Last night the previous night, last month the previous month, last year the previous year, এটা হলো লাস্টেরটা। আচ্ছা, টুমরো যদি থাকে the next day দিবা, কি দিবা? The next day. এখন the next day যদি এ পাশে থাকে, নেক্সট ডে যদি এ পাশে থাকে, দা না, নেক্সট ডে যদি এ পাশে থাকে তাহলে দিব হলো the following day, next month, following month, next year, following year. এই কয়েকটা adverb এইগুলো যদি থাকে তাহলে তোমার চেঞ্জ হবে, এইভাবে চেঞ্জ করতে হবে। আরেকটা জিনিস মনে রাখবা, যদি ইনডিরেক্টে কোনো কিছু, যদি ইনডিরেক্টের কোনো কিছু যদি থাকে তাহলে সেটা অবশ্যই চেঞ্জ হবে না, আনচেঞ্জ অবস্থায় রাখতে হবে। আরও কিছু জিনিস যেগুলো চেঞ্জ হয় না, দেখো আমি এটা মিশে দিই।
দেখো যদি কুড থাকে ওই রকমই হবে, could. Should থাকলে শুড, ওই রকমই, নো চেঞ্জ। যদি উড থাকে উড, যদি উড থাকলে উড, হ্যাড থাকলে হ্যাড। এই জিনিসগুলো মনে রাখবা, এগুলো কোনো চেঞ্জ হয় না। তারপর দেখো টেন্সের বেলায় যদি প্রেজেন্ট টেন্স থাকে, প্রেজেন্টের সবগুলো পাস্ট হয়ে যাবে, মনে রাখবা প্রেজেন্টের সবগুলোই পাস্ট হয়ে যাবে। যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে past indefinite, present continuous past continuous, present perfect past perfect, present perfect continuous past perfect continuous. এখন যদি পাস্ট ইনডিফিনিট থাকে, কি থাকে? পাস্ট ইনডিফিনিট, এটা ডিরেক্ট, এটা হলো ডিরেক্ট, এটা হলো ইনডিরেক্ট। দেখো পাস্ট ইনডিফিনিট থাকলো, কি থাকলো? পাস্ট ইনডিফিনিট, তখন তোমাকে করতে হবে পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট মনে রাখবা। আচ্ছা যদি থাকে পাস্ট পিসি কন্টিনিউয়াস, তাহলে করবো হলো past perfect continuous, past perfect continuous. যদি থাকে পাস্ট পারফেক্ট, যদি এ পাশে পাস্ট পারফেক্ট যদি এ পাশে থাকলে এটা নো চেঞ্জ, পাস্ট পারফেক্ট থাকলে নো চেঞ্জ, কারণ এখানে কি শিখছি হ্যাড থাকলে ডিরেক্টে যদি হ্যাড থাকে, ডিরেক্টে যদি হ্যাড থাকে তাহলে ইনডিরেক্টেও হ্যাড হবে, তার মানে পাস্ট পারফেক্ট টেন্সের সাহায্যকারী ভার্ব হলো হ্যাড, তাহলে ওই পাশে হ্যাডই হবে। আচ্ছা তারপরে দেখো যদি এই পাশে শ্যাল বা উইল থাকে, ডিরেক্টে শ্যাল বা উইল, তাহলে তার জন্য এই পাশে অবশ্যই অবশ্যই উড হবে, কি হবে? উড হবে। আচ্ছা তারপর দেখো আমি বলে দিচ্ছি ওয়াজ বা ওয়ার যদি থাকে, কি থাকে? ওয়াজ বা ওয়ার, এই পাশে অবশ্যই হ্যাড বিন হবে, কি হবে? হ্যাড বিন হবে। মনে রাখবে এই জিনিসগুলো, এই টটকা জিনিসগুলো মনে রাখলে তোমার ন্যারেশনে অনেক ইজি হয়ে যাবে। তারপরে একটা জিনিস খেয়াল রাখবা, সেটা হলো পার্সনে narration এ পরিবর্তন হয় পাঁচটা। প্রথমে স্যাডের পরিবর্তন হয়, স্যাড পরিবর্তন হবে, দ্বিতীয়টা পরিবর্তন হবে ইনভার্টেড কমা, তৃতীয় নম্বর পরিবর্তন হবে হলো পার্সন, চার নম্বর পরিবর্তন হবে হলো টেন্স, পাঁচ নম্বর পরিবর্তন হবে হলো অ্যাডভার্ব অথবা ডেমনস্ট্রেটিভ, যেটা শিখলাম আজকে, অ্যাডভার্ব অথবা ডেমনস্ট্রেটিভ, ডেমনস্ট্রেটিভ। আচ্ছা প্রথমে এটা পরিবর্তন হয় স্যাড টোল্ড, এই যে টোল্ড, আস্কড, রিপ্লাইড, রিপ্লাইড, অর্ডার, এগুলো হতে পারে, এগুলো হয়। আচ্ছা, এটার পরিবর্তে কনজাংশন আসবে হলো that, if, weather অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড অথবা টু। দেখো এটা আসবে, ইফ আসবে, এই দুটো আসবে, এই তিনটা আসবে হলো প্রশ্নবোধক বাক্য যদি থাকে। এটা আসবে হলো ইম্পারেটিভের জন্য, কার জন্য? ইম্পারেটিভ। আচ্ছা, ইম্পারেটিভের জন্য এটা আসবে হলো তোমার অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ আমি সংক্ষেপে লিখলাম অ্যাসার্টিভ, তারপরে অপটেটিভ, তারপরে হলো এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরি, তারপরে লেট, ইম্পারেটিভে যদি let us থাকে, let us অথবা লেটস যদি থাকে, সেক্ষেত্রে এই চার ক্ষেত্রে আসবে হলো that. Assertive বাক্যে, অপটেটিভ বাক্যে, এক্সক্লেমেটরি বাক্যে, তারপরে লেটস বা ইম্পারেটিভ বাক্যে লেটস বা let us থাকলে তাহলে দ্যাট আসবে। ইন্টারোগেটিভ বাক্যের জন্য এই তিনটা আসবে। যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হয় ডাব্লিউএইচ ওয়ার্ডে আসবে, আর যদি হেল্পিং ভার্ব দ্বারা শুরু হয় তাহলে ইফ অথবা তোমার আসবে হলো ওয়েদার। আর ইম্পারেটিভ বাক্য যদি লেটস বা let us বাদ দিয়ে যদি আসে তাহলে টু আসবে, এরপরে ভার্বে V1 বুঝবে, V1। আচ্ছা, আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে তারপরে আমি রিপিট করি, দেখো স্যাডের পরিবর্তে asked, told, asked, replied, order বিভিন্ন ভার্ব হতে চেঞ্জ হবে। ইনভার্টেড কমার পরিবর্তে কনজাংশন আসবে, কি আসবে? কনজাংশন। পার্সনের পরিবর্তন হবে, টেন্সের পরিবর্তন হবে, অ্যাডভার্বের বা ডেমনস্ট্রেটিভের পরিবর্তন হবে। এখন এখানে যে কনজাংশনগুলো পরিবর্তন হবে তা সেক্ষেত্রে অ্যাসার্টিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি, let's বা লেটাসের এই চারটার ক্ষেত্রে আসবে হলো কনজাংশন that. Interrogative বাক্যের ক্ষেত্রে আসবে হলো if, weather অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড। ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হলে ডাব্লিউএইচই, সাহায্যকারী ভার্ব দ্বারা শুরু হলে দুটো যে কোনো একটা। ইম্পারেটিভ বাক্যে যদি লেটস বা let us বাদ দিয়ে যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কনজাংশন হবে টু, তারপরেই বসবে হলো ভার্ব। আর এইভাবে যদি আমরা শিখি তাহলে আমাদের ন্যারেশনটা অনেক ইজি হয়ে যাবে। পরে কোনো ক্লাসে আবার অন্য একটা বিষয় নিয়ে আমি তোমাদের সাথে সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।